শোটা দেখে অডিয়েন্স বেরোক আর তাদের পাবলিক রিয়াকশনটা আমি দেখব। আমি খুব মিস করছি বাংলাদেশকে। মানে আমি আগামীকাল যদি বাংলাদেশে থাকতাম না, সত্যি আমি জানতাম যে আমি কি কি করতাম। মানে আমার অনেক আশা ছিল, আমি অনেক ভেবেছিলাম, বাট আনফর্চুনেটলি আমার এখনো পাসপোর্ট হয়নি। তবে আমি তোমাদেরকে বলছি, আমি খুব শীঘ্রই যাব বাংলাদেশ। মারাত্মক লেভেলের কিছু হচ্ছে, মারাত্মক লেভেলের কিছু হচ্ছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো পেতে তোমাদের কেমন লাগছে একদম তুরন্ত আপডেটগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের সঙ্গে থাকো। আমি আশা করব তোমাদেরকে সব আপডেট দিতে পারবো। টাটা।